এই শোনো না,
হ্যাঁ, কোথায় গেছিলা তুমি?
কোথায় আর যাব? তোমার তো কতদিন ধরে বলতেছি আমি তোমার বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যাই, তুমি আমার যাইতেই দেও না। তোমার কি কখনো সময় হবে না আমার বাপের বাড়ি যাওয়ার জন্য? হ্যাঁ
অবশ্যই সময় হবে না কেন? তাহলে আজকে আমার কিছুক্ষণ সময় আছে, তাহলে একটা কাজ করি, তোমারে আমি এই যে অনলাইনে টিকিট বুক করে দিই, দেওয়ার পরে তোমার আমি গাড়িতে উঠাই দিয়ে আসি। কিছুদিন পরে আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো, ভালো হবে না?
সত্যি তো?
হুম, তাহলে এক কাজ করো, আমি টিকিটটা বুক করি, চলো তোমার আজকে গাড়িতে উঠাই দিয়ে আসি।
আচ্ছা তাহলে আমি কাপড় চোপড় গুছাই নেই।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ তুমি রেডি হও, আমি কাউন্টারে যাচ্ছি। হ্যাঁ তুমি রেডি হও কিন্তু।
আচ্ছা ওকে।
এতদিন পরে আমি সাকসেস। অনেক টেনশনে ছিলাম যে কিভাবে কি করা যায়। যাই উঠাই দে। এই লাবণ্য, তোমার হয়েছে? রেডি হয়েছো?
হ্যাঁ হয়েছে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি। যাই।
হ্যাঁ আসো তাড়াতাড়ি।
আয় সুপিয়া, সুপিয়া, আয় সুপিয়া।
আমাকে ডাকছেন স্যার?
হ্যাঁ, কাজ কি শেষ? আচ্ছা, তুই কিছুদিন আগে বলছিলি আমার যে তোর কিছু টাকা লাগবে, কথা বলছিলিস।
জি স্যার।
আচ্ছা, তুই তোর টাকা কি অ্যারেঞ্জ করছস?
জি না স্যার, আমার তো টাকাগুলো ম্যানেজ হয়নি। আমার অনেক প্রবলেম, আমার অনেক আসলে টাকাগুলো দরকার।
শোন, তোর টাকা যত লাগে আমি দেবো, কিন্তু তার বিনিময়ে আমি যে তোর কাছে কিছু চাই তুই আমাকে দিবি না?
মানে আপনি এই কিসের জন্য আমাকে এতগুলো টাকা দিবেন বলবেন স্যার?
শোন, আমি তোকে,
এ কি করতেছেন স্যার আপনি?
আরে খালি একটু হাত তো করছি, তেমন কিছু না, তুই খালি মাঝে মধ্যে আমার একটু সময় দিবি।
এ কি বলতেছেন স্যার? ম্যাডামে জানলে তো আমাকে মাইরেই ফেলাবে। আর
আরে তোর ম্যাডামের তো বাড়ি বাপের বাড়ি পাঠাই দিছি, এর জন্যই তো পাঠাই দিছি।
স্যার আমি কাজ করে খাই, দয়া করে আমার পেটে লাথি দিবেন না, আর আমি এগুলো করি না।
রে তুই বুঝতেছিস না বিষয়টা, তোর ভবিষ্যৎ গড়ে দেবো আমি, তোর কোনো তোর বাড়ি গাড়ি যা লাগে আমি দেবো, কিন্তু তোর ম্যাডামও জানবে না। তার বিনিময়ে কিরে, তুই এখানে?
আপনি না আমাকে বলছিলেন যে মাঝে মাঝে আসার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা তোরা কি মেয়েরা কি সব কি এমন? টাকার জন্য তোরা নিজের ইজ্জতটাও দিতে মানে দ্বিধাবোধ করস না। আচ্ছা একটা জিনিস ভাব, একটা জিনিস কয়দিন ভালো লাগে? একদিন, তারপরে কিন্তু ভালো লাগে না। আর আসলে কি বলবো, তোদের মতো মেয়েদের কিছু বলার মতো কোনো ভাষা নাই আমার। একদিন টাকা পাইছস, আমি বলছি মাঝে মধ্যে আসতে, তাই সে রেডি।
স্যার এ কি বলতেছেন? আপনি তো আমাকে বলছিলেন মাঝে মাঝে আসার জন্য, আর আমি তো আপনার সাথে এগুলো করতে চাই না, আপনি তো আমার সাথে করলেন এগুলা।
ঠিক আছে আমি করছি, ঠিক আছে, কারণ আমার টাকা ছিল, টাকা দিয়ে করছি। হ্যাঁ আমারও এটা অপরাধ, আমিও অপরাধী এই জায়গায়। তো আমি বলছি বলে করতে হবে। আর আচ্ছা টাকা নিয়ে মানে বিষয়টা আসলে আমার কাছে, আমি নিজেও অপরাধী। আমার এত বড় বড় কথা বলছি যে আমি যে অপরাধী না তা না, আমি নিজেও অপরাধী। হয়তো তোর সরলতার সুযোগ নিছি আমি। তো টাকার জন্য এগুলো করিস না, হ্যাঁ এগুলা ভালো না।
জি স্যার দাঁড়ান, অনেক কিছু আপনি বলছেন, এবার আমাকে কিছু বলার সুযোগ দেন।
বল কি বলবি?
আসলে আপনারা বড়লোক মানুষ তো, টাকার জন্য আপনারা অনেক কিছু করতে পারেন। যেমন আমার তখন বিপদ ছিল, সমস্যা ছিল, সেই জন্য আপনি টাকার জন্য আমার সাথে অনেক কিছু করছেন। আর এখন আপনার সময় ফুরিয়ে গেছে, এখন আমাকে আর আপনার দরকার নেই। তো আমাদের মতন গরিব মানুষের, মানে আমার মতন হাজার হাজার মেয়েরা আছে যাদেরকে আপনাদের মতন বড় লোকেরা বাজারে বিশ্ব বন্ধ করে দিতে পারে, অনেক কিছু করতে পারে। ঠিক আছে স্যার, তো আজকে আপনার টাকা আছে, অনেক কিছু আছে, তাই আপনি এই কথা বলতে পারলেন। ঠিক আছে, আচ্ছা স্যার ঠিক আছে, আপনি ভালো থাকেন। আর আমার মতন এরকম কোনো মেয়েদের আর কখনো এরকম সর্বনাশ করবেন না। থাকেন আপনি আপনার টাকা নিয়ে।
আসলে তো আমি এটা তো ভাবি নাই।